নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আর আজকে হতে চলেছে first day at office for Khalid Jamil, কারণ আজকে এই বেঙ্গালুরুতে ন্যাশনাল টিমের কিন্তু প্রস্তুতি শিবির শুরু করে দিচ্ছে খালিদ জামিল। সাতাশে অগস্ট তাজিকিস্তান উড়ে যাবে ভারতীয় দল, কারণ সেখানে তারা খেলতে যাবে কাফা নেশনস কাপ। এই কাফা নেশনস কাপে প্রথমবার কিন্তু ভারতীয় দল অংশগ্রহণ নেবে। এটা একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট যেখানে ইন্ডিয়া খেলবে against Tajikistan, Iran and Afghanistan. আপনারা একটা জিনিস মনে রাখবেন, ইরানের র্যাঙ্কিং হচ্ছে twentieth in the FIFA ranking. তারা নেক্সট ইয়ার ওয়ার্ল্ড কাপ খেলবে, সুতরাং বুঝতেই পারছেন যে ইন্ডিয়ার জন্য কিন্তু একটা বেশ ভালো কিন্তু প্রস্তুতি মঞ্চ হতে চলেছে এই কাফা নেশনস কাপ। আর এই কাফা নেশনস কাপের কথা মাথায় রেখেই খালিদ জামিল ইতিমধ্যেই কিন্তু জামশেদপুরের সাথে তার সম্পর্ক ছিন্ন করেছে, যাতে তিনি ন্যাশনাল টিমে ফোকাস করতে পারে সঙ্গে সঙ্গে। আর ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে যদিও জামশেদপুর কোয়ালিফাই করেছে, কিন্তু জামশেদপুরের সাথে মিউচুয়ালি খালিদ জামিল কিন্তু সম্পর্ক ছিন্ন করে তিনি ন্যাশনাল টিমের ক্যাম্পে কিন্তু যোগ দিয়েছেন। আর এই জামশেদপুরও কিন্তু তাকে যথেষ্ট ভালোভাবে কিন্তু অ্যাসিস্ট করেছে। তারা তারা সিদ্ধান্ত নিয়েছে যে হ্যাঁ, অবশ্যই খালিদের জন্য ন্যাশনাল টিমটা ইম্পর্টেন্ট প্রেফারেন্স, আর সেই কারণে তারাও রাজি হয়েছে খালিদকে জামশেদপুরের কোয়ার্টার ফাইনালে উঠলেও খালিদকে তারা ছেড়ে দিতে রাজি হয়েছে। আর আপাতত স্টিভেন ডায়াজের দায়িত্বে কিন্তু জামশেদপুর ডুরান্ড কাপের বাকি ম্যাচগুলিতে খেলবে। কিন্তু যেটা সব থেকে বড় বিষয় আলোচনার সেটা হচ্ছে গতকাল রাতেই খালিদ জামিল ন্যাশনাল টিমের একটা প্রবাবল স্কোয়াডের লিস্ট অ্যানাউন্স করেছে, যেখানে তিনি পঁয়ত্রিশ জন ফুটবলারকে কিন্তু পঁয়ত্রিশ জন ফুটবলারের তিনি নাম রেখেছে সেই লিস্টে। যদিও এর মধ্যে মাত্র বাইশ জন ফুটবলারই আপাতত বেঙ্গালুরুতে রিপোর্ট করেছে। আজ থেকে সেখানে প্রস্তুতি শিবির শুরু হবে। তেরো জন ফুটবলার এখনো রিপোর্ট করেনি। সেই তেরো জনের ফুটবলার রয়েছে কিন্তু ডুরান্ড কাপে তাদের রেসপন্সিবিলিটি রয়েছে। তাদের টিমরা কোয়ার্টার ফাইনালে যেহেতু কোয়ালিফাই করেছে, আর সেই কারণে যতক্ষণ তাদের ক্লাবের রেসপন্সিবিলিটি শেষ হচ্ছে ততক্ষণ তারা ন্যাশনাল টিমে যোগ দিতে কিন্তু পারছেন না। কিন্তু আপাতত এই বাইশ জন ফুটবলারকে নিয়েই কিন্তু এই বেঙ্গালুরুতে প্রস্তুতি শিবির শুরু করে দিতে চলেছে খালিদ জামিল। কিন্তু সব থেকে বড় talking point in this probable list হচ্ছে সুনীল ছেত্রীর নাম নেই। আমরা জানি এই বছরেরই শুরুর দিকে মার্চ মাসে সুনীল ছেত্রী কিন্তু রিটায়ারমেন্ট ভেঙে ফেরত আসে। মানোলো মার্কুয়েস তাকে কনভিন্স করেছিল যে তিনি ন্যাশনাল টিমে নাকি কোনো স্ট্রাইকার পাচ্ছেন না, কোনো ইমার্জিং স্ট্রাইকারকে সেভাবে পাচ্ছেন না। সেই কারণে তিনি মনে করেন যে Sunil is the best striker in India, আর সেই কারণে তিনি আবার ফিরে যান সুনীলের কাছেই। সুনীলকে ডাকা হয় ন্যাশনাল টিমে। কিন্তু the biggest talking factor as of now in this Indian football is that Sunil Chhetri কিন্তু ন্যাশনাল টিমের স্কোয়াডে নেই। তিনি কিন্তু এখনো অফিসিয়ালি আবার ঘুরে কিন্তু রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেননি। কিন্তু খালিদ জামিল যেটা সব থেকে বড় চমক দিয়েছে, তিনি যে পঁয়ত্রিশ জন মেম্বারের যে প্রবাবল স্কোয়াড ঘোষণা করেছেন সেখানে কিন্তু সুনীল ছেত্রীর নাম নেই।
তার মানে তার মানে সে তিনি কিন্তু চান যে ভবিষ্যতে সুনীলকে যাতে খুব শীঘ্রই যাতে খুঁজে পাওয়া যায়, সেটারই কাজ কিন্তু তিনি সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছেন। ন্যাশনাল টিমের দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি একটা বড় ইনিশিয়েটিভ নিয়েছেন। আর আপনি যদি স্কোয়াডটা একবার পড়ে দেখি তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন যে তিনি কিন্তু এই স্কোয়াডের মধ্যে বেশ কিছু চমক রেখেছে, যেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি বেশ ইন্ডিয়ান ফুটবলটা কিন্তু বেশ ভালো মতন কিন্তু তিনি নজর রাখেন, আর সেটারই কিন্তু প্রতিফলন ঘটছে এই প্রবাবল স্কোয়াডে। আমি প্রথমে বাইশ জন মেম্বারের স্কোয়াডটা পড়বো যারা আপাতত রিপোর্ট করেছে বেঙ্গালুরুতে, তারপর বাকি তেরো জন যারা মোহনবাগান, ইস্ট বেঙ্গল, নর্থ ইস্ট এবং জামশেদপুর থেকে রয়েছে তাদের নামগুলো পড়বো। তো প্রথমে বাইশ জন মেম্বারের স্কোয়াডটা একবার দেখে নেবো। গোলকিপারে রয়েছে Amrinder Singh, Gurpreet Singh Sandhu is back. আপনারা জানেন যে লাস্ট দুটো ন্যাশনাল টিমের স্কোয়াডে নাম ছিল না গুরপ্রীত সিং সান্ধু, তিনি বাদ পড়েছিলেন জাতীয় দল থেকে, কিন্তু তারপর তিনি কিন্তু কাম ব্যাকের জন্য কিন্তু তিনি বিদেশে গেছিল ট্রেনিং করতে। তিনি ট্রেনিং করতে গেছিলেন আর বেশ এক মাস মতন কিন্তু ট্রেনিং এর মধ্যে ছিলেন, যাতে আবার তিনি সেই পুরনো ছন্দে ফেরত আসেন। আর সেই হার্ড ওয়ার্কের কিন্তু রিওয়ার্ড তিনি পেয়েছেন। খালিদ জামিল তাকে তাকে ডাক দিয়েছেন ন্যাশনাল টিমের স্কোয়াডে। গুরপ্রীত, অমরিন্দর, ঋত্বিক তিওয়ারি এই তিনজন রয়েছে কিন্তু গোলকিপার লিস্টে। কিন্তু আমরা যদি একবার যেই বাকি তেরো জনের নামটা রয়েছে সেখানে যদি একবার চলে যায় তাহলে কিন্তু বিশাল কেত রয়েছে, অবশ্যই মোহনবাগানের বিশাল কেত রয়েছে অ্যান্ড অ্যালবিনো গোমস রয়েছে। সো অল টোটাল পঁয়ত্রিশ জনের স্কোয়াডে রয়েছে পাঁচজন গোলকিপার। অবশ্যই এখান থেকে কিছু কাটছেট হবে অবশ্যই, তো তারপর হয়তো তিনজন গোলকিপারকে রাখবে খালিদ জামিল, বাট আপাতত এই পাঁচজন গোলকিপার রয়েছে। অ্যালবিনো গোমসের কিন্তু এটা ডেবিউ কল আপ, আপনারা সবাই জানেন albino Gomes familiar name, I S L এ বেশ ধারাবাহিক পারফর্ম করে আসছে। আর খালিদ জামিলের সাথে তার কিন্তু বেশ একটা ভালো র্যাপও রয়েছে, কারণ অনেকগুলো ক্লাবে একসাথে তিনি খালিদ জামিলের আন্ডারে কিন্তু তিনি খেলেছেন। সো এবার চলে যাবো ডিফেন্সিভ ডিপার্টমেন্টে। ডিফেন্সিভ ডিপার্টমেন্টে আকাশ মিশ্রা কিন্তু কাম ব্যাক করছে। আকাশ মিশ্রা আপনারা জানেন তার ইনজুরির জন্য কিন্তু বেশ দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে ছিলেন তিনি। শেষ মনে রয়েছে যে বছর মুম্বাই ফাইনালে চ্যাম্পিয়ন হয় এবং মোহনবাগান শিল্ড জয়ী হয়েছিল, সেইবার কিন্তু আকাশ মিশ্রা ফাইনালের আগে চোটটি পেয়েছিলেন আর তারপর কিন্তু তিনি একটিও ম্যাচ খেলেননি। কিন্তু খালিদ জামিল তার উপর ভরসা রাখছেন, তিনি জানেন যে তার মধ্যে পোটেনশিয়াল রয়েছে, তিনি ন্যাশনাল টিমের জন্য একটা যোগ্য একজন ডিফেন্ডার, আর সেই কারণেই ইনজুরি থেকে সুস্থ হয়ে ফিরতেই আকাশ মিশ্রাকে কিন্তু ডাক দেওয়া হয়েছে দলে। অ্যালেক্স সাজি, তিনি এর আগে বয়স ভিত্তিক দলগুলোতে সুযোগ পেলেও সিনিয়র দলে কিন্তু সুযোগ পাননি। অ্যালেক্স সাজিকে কিন্তু ডেকেছে খালিদ জামিল। অ্যালেক্স সাজির মধ্যে যথেষ্ট ডিফেন্সিভ পোটেনশিয়ালই রয়েছে, আমরা দেখেছি So I think this a good call up, I think this a good call up. I think তাকে যে একটা সুযোগ দেওয়া হচ্ছে বেঙ্গালুরুতে, I think it's a good good step from Khalid Jamil. Boris Singh আগেও ছিল, এখনো রয়েছে। চিংলেনসানা সিংও আগের বার ডাক পেয়েছিল, এবারও রয়েছে। হিমিং থান মাউইয়া রালতে, তার মানে ভালপুইয়া, ভালপুইয়া তো আগেও ছিল, রয়েছে। রাহুল ভেকেও সেম, রোশন সিং নাওরেমো সেম, বেঙ্গালুরুর left back. Sandesh Jhingan obviously the leader, তিনিও রয়েছেন। এরপর যে নামটা সেটা কিন্তু সবাইকে চমক দিয়েছে, তিনি হচ্ছেন সুনীল বেঞ্জামিন। সুনীল বেঞ্জামিন হচ্ছে কেরালার একজন ডিফেন্ডার। তিনি এখনো পর্যন্ত আইএসএল এর ক্লাবে কিন্তু খেলেননি, তিনি খেলেছেন ট্রাউ এফসি ডায়মন্ড হারবার, আর এই চলতি ডুরান্ড কাপে তিনি খেলেছেন আর্মি রেডের হয়ে। আর্মি রেড জামশেদপুর ম্যাচ, জামশেদপুরের বিরুদ্ধে খেলেছিল, আর তখনই কিন্তু এই সুনীল বেঞ্জামিনকে স্পট করে খালিদ জামিল। এই সুনীল বেঞ্জামিন হচ্ছে ডিফেন্ডার, তার বয়স বত্রিশ, আর তার কিন্তু বেশ একটা স্ট্রং ফিজিক্যালিটি রয়েছে। অ্যাকচুয়ালি তিনি আর্মি পার্সোনাল, তার এই ফিজিক দেখেই হয়তো খালিদ জামিল তাকে দলে ডাক দিয়েছে। এটা কিন্তু বেশ একটা বড় চমক। আইএসএল না খেলেও কিন্তু সুনীল বেঞ্জামিনকে স্পট করেছে খালিদ জামিল। এখন দেখার বিষয় সুনীল বেঞ্জামিন মেন স্কোয়াডে, মানে যেটা হয়তো তেইশ জন বা ছাব্বিশ জনের একটা মেন স্কোয়াড হবে, যেটা কাফা নেশনস কাপ খেলতে তাজিকিস্তান উড়ে যাবে, সেখানে তিনি জায়গা করে নিতে পারেন কিনা। এরপর চলে যাবো মিডফিল্ড ডিপার্টমেন্ট। মিডফিল্ড ডিপার্টমেন্টে আশিক কুরুনিয়ান তো রয়েছে, দানিশ ফারুক। দানিশ ফারুক কিন্তু আবার বলতে গেলে প্রায় তিন থেকে চার বছর পর আবার ন্যাশনাল টিমে ডাক পেয়েছে, কারণ এর আগে ইগর স্টিমাচের আন্ডার একবার ডাক পেয়েছিল দানিশ ফারুক, তখন জর্ডানে একটা ফ্রেন্ডলি খেলতে গেছিল। এই দানিশ ফারুক আপনারা যদি দেখেন, ইনি কাশ্মীরের কাশ্মীরের ফুটবলার, এখন কেরালা ব্লাস্টার্সের হয়ে মাঝ মাঠের দায়িত্ব সামলান তিনি। এরও কিন্তু বেশ ভালো একটা স্ট্রং ফিজিক্যালিটি রয়েছে, মিডফিল্ড প্রেজেন্স রয়েছে, মাঝ মাঠটা বেশ সুন্দর, তিনি হোল্ডিং মিডফিল্ডারের রোলে কিন্তু বেশ ভালো খেলতে পারেন বা মিডফিল্ড জেনারেল হয়ে। এটাও একটা চমক, কারণ আমরা লাস্ট দু তিন বছর দানিশ ফারুকের নাম দেখিনি ন্যাশনাল টিমে, তো খালিদ জামিল এসেই তাকে কিন্তু ডাক দিয়েছে প্রবাবল স্কোয়াডে। নিখিল প্রভু, নিখিল প্রভু আগের বার প্রবাবল স্কোয়াডে ছিল, এবারও রয়েছে। আগের বার যদিও মেন টিমে জায়গা করে নিতে পারেন নিখিল প্রভু, তো এবার দেখার বিষয় হবে তিনি জায়গা করে নিতে পারেন কিনা। রাহুল কেপি রয়েছে, Rahul K P is also back. Last কয়েকটা লাস্ট কয়েকটা স্কোয়াডে তিনি জায়গা করে নিতে পারেননি, বাট এবার কিন্তু রাহুল কেপিকে আবার চান্স দেওয়া হয়েছে। সুরেশ ওয়াংজাম তো আগেও ছিল, এখনো রয়েছে। Udanta Singh is also same. এবার হচ্ছে স্ট্রাইকিং ডিপার্টমেন্ট, ফরওয়ার্ড ডিপার্টমেন্টটা দেখবো, কারণ এখানে কিন্তু সুনীল ছেত্রীর নাম নেই, কিন্তু বাকি কয়েকজন এমার্জিং স্ট্রাইকাররা রয়েছে যার উপর কিন্তু ভরসা রাখতে চলেছে খালিদ জামিল। এদের মধ্যেই কিন্তু ভবিষ্যতের একজন সুনীল ছেত্রীকে খুঁজে নেওয়ার কিন্তু টার্গেট হবে খালিদ জামিলের। ইরফান এডওয়ার্ড রয়েছে, আমরা জানি চেন্নাইয়ের এই ফরওয়ার্ড উইংয়ে খেলতে পারে আর নাম্বার নাইন হিসেবেও খেলতে পারে। তার কিন্তু বেশ ভালো ফিজিক রয়েছে, মানে ডিফেন্ডারদের সাথে বেশ হাড্ডাহাড্ডি তিনি চ্যালেঞ্জে যেতে পারেন। অবভিয়াসলি তার যে ফিজিক্যাল প্রেজেন্স একটা বক্সের মধ্যে, সেটা সবসময় একটা থ্রেট হিসেবে কাজ করে অপোনেন্টের জন্য। ইরফান এডওয়ার্ডের সাথে রয়েছে লাললিনজুয়ালা ছাংতে, রাহিম আলী রয়েছে, রাহিম আলী তো again back in the squad. আর বিক্রম প্রতাপ সিং, আমরা দেখেছি লাস্ট দু থেকে তিনটে স্কোয়াডে কিন্তু চান্স পায়নি বিক্রম প্রতাপ সিং। সো বিক্রম প্রতাপ সিংকে কিন্তু আবারও সুযোগ দিয়েছে খালিদ জামিল। এরপর দেখে নেবো সেই তেরো জন ফুটবলারের নাম যারা আপাতত ডুরান্ড কাপে তাদের ক্লাবের হয়ে দায়িত্ব সামলাচ্ছেন। ডুরান্ড কাপ শেষ হলেই, তাদের দায়িত্ব শেষ হলে তারা সঙ্গে সঙ্গে ন্যাশনাল টিমে যোগ দেবেন। তাদের নামও রাখা হয়েছে প্রবাবল স্কোয়াডে। মোহনবাগান থেকে রয়েছেন সাতজন, এদের মধ্যে সাতজন ফুটবলার। অনিরুদ্ধ থাপা, দীপক টাংরিকে ডাকা হয়েছে আবার, লাললিংমাউইয়া মানে আপুইয়া রালতে, লিস্টন কোলাসো, মনবীর সিং, সাহাল আব্দুল সামাদ অ্যান্ড বিশাল কের। ইস্ট বেঙ্গলের থেকে তিনজন রয়েছে, আনোয়ার আলী, জিকসন সিং, মহেশ নাওরেম। একটু স্ট্রেঞ্জ লেগেছে এখানে যে এডমুন্ড লালরিন্ডিকা যে এত ভালো ফুটবল খেললো ডুরান্ড কাপের প্রথম তিনটে গ্রুপ স্টেজের ম্যাচে, তাকে এখনো ডাকা হলো না কেন? জামশেদপুরের থেকে রয়েছে দুজন ফুটবলার, আরেকজন মানবীর সিং। এই মানবীর সিং আপনাদের অনেকেই মনে রয়েছে, গত মরশুমের আইএসএল এ মোহামেডানের হয়ে জয়সূচক গোলটা করেছিল চেন্নাইনের বিরুদ্ধে একেবারে শেষ মুহূর্তে। এই মানবীর সিং এবার খেলে জামশেদপুরের হয়ে, তো এই মানবীরকেও সুযোগ দেওয়া হয়েছে। মানবীর খেলে অ্যাকচুয়ালি নাম্বার নাইন হয়ে। অ্যালবিনো গোমস গোলকিপার সবাই জানেন। নর্থ ইস্ট ইউনাইটেড থেকে একজন ফুটবলার ডাক পেয়েছে, আর সেই ফুটবলারের নামটা শুনে আপনারা অনেকেই খুশি হবেন। He is the one footballer, is the only footballer I think যে আর who has zero hater. সবাইকে পছন্দ করে আর সবাই হাইলি রেট করে এই ফুটবলারটিকে। তিনি হচ্ছেন জিতিন এম এস। তার কিন্তু একটা চোরা গতি রয়েছে। নর্থ ইস্টের যে সাকসেস আগের মরশুমে ডুরান্ড কাপ বলুন, আইএসএল এ বলুন, তার পিছনে বড় ভূমিকা নিয়েছেন আলাদিন আজারে তো ঠিকই, কিন্তু তারপর যদি আর কেউ হয় তিনি হচ্ছেন জিতিন এম এস। সো এই হচ্ছে squad of thirty five members. এবার এই সিনিয়র দলে হয়তো আর দুজন হয়তো সুযোগ পেতে পারতো, বাট তারা পায়নি, কারণ তাদের কিন্তু তাদেরকে দায়িত্ব সামলাতে হবে India under twenty three team, যারা কিন্তু কাতার যাবে to play in the F C F C under twenty three Asian Cup qualifier. যেমন মোহনবাগান থেকে সেই দলে রয়েছে সুহেল ভাট এবং তেকচাম অভিষেক সিং, তার সাথে দীপেন্দু বিশ্বাস, প্রিয়াংশ দুবেও রয়েছে। কিন্তু আমার মনে হয় তেকচাম অভিষেক সিং ইজিলি হয়তো ন্যাশনাল টিমের সুযোগটা পেত, কিন্তু এবার তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রি টিমের। যেহেতু একই টাইমে ক্ল্যাশ করছে দুটো ক্যাম্প, সেই কারণে অভিষেক সিংকে আন্ডার টোয়েন্টি থ্রি টিমে ডাকা হয়েছে। অবশ্যই অক্টোবরে যে সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ রয়েছে, গুরুত্বপূর্ণ এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ, তার আগে অবশ্যই আবার অভিষেক সিংকে ডাকা হবে সিনিয়র টিমে। নর্থ ইস্ট থেকেও চারজন ফুটবলার রয়েছে এই টিমে, আর জামশেদপুর থেকে দুজন ফুটবলার রয়েছে এই আন্ডার টোয়েন্টি থ্রি স্কোয়াডে। এইগুলোই হচ্ছে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট এই খালিদ জামিলের প্রথম স্কোয়াড অ্যানাউন্সমেন্ট নিয়ে। আপনাদের কি মতামত একদমই জানাতে ভুলবেন না। The biggest talking point again from this squad announcement is no Sunil Chhetri. তার মানে খালিদ জামিল এবার নতুন এক স্ট্রাইকারের সন্ধানে রয়েছে। ইরফান এডওয়ার্ডকে সুযোগ দেওয়া হয়েছে, রাহিম আলীকে সুযোগ দেওয়া হয়েছে, বিক্রম প্রতাপ সিংকে সুযোগ দেওয়া হয়েছে।
এদের মধ্যে কে জায়গা করে নিতে পারবে, কে এই সুযোগটাকে কাজে লাগাতে পারবে, সেটাই হচ্ছে দেখার বিষয়। এখানে শেষ করছে ভিডিওটি। আপনাদের একটি মতামত একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।